ওই মুসা এখন বাবারে ছাড়ে না, আদমেরে কয়, আপনি কেন ফল খাইলেন? আপনার খাওয়ার কারণে এখন আমার ফেরাউনের মোকাবেলা করা লাগে। কথা কন না। আপনি নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে ফেরাউনের মোকাবেলা করা লাগে, এখন আমি একা মোকাবেলা করতাম এটা তো চলতো, কিয়ামত পর্যন্ত কত ফেরাউনের জন্ম হবে। কথা কোন ঠিক কিনা? মমিনদের কোনো ফেরাউন হবে ছোট, কোনো হবে বড়, কোনোটা হবে আঞ্চলিক। কথা কোন ঠিক কিনা? এই ফেরাউনদের মোকাবেলা করতে গেলে মমিনদের কত কষ্ট হবে একমাত্র আমনের কারণে। কথা কোন কেন আপনি খাইতে গেলেন? এখন বাবা আদম শান্ত কণ্ঠে কয়, ও মুসা, আমি যে নিষিদ্ধ গাছের ফল খাইছি তোমারে কইছে ডাকে? কথা বুঝেন না? কে বলে? আদম বলে, আমি যে ফল খাইছি তোমারে বলছে ডাকে। আদম বলতেছে, আমি যে ফল খাইছি মুসা তোমারে কইছে কে? কয় আমি তাওরাতে পাইছি। কোথায় পাইছি? তো তাওরাতে পাইছো। তাওরাত কবে লেখা হয়েছে? কয় তাওরাত আপনার জন্মের পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা হয়েছে। কথা বলছো? তা আমার জন্মের পঞ্চাশ হাজার বছর পূর্বে যেটা লিখিত হয়ে গেছে ওইটা তো ঘটবেই, আমার দোষ কি? কথা কোন রাখে? ওটা তো হবেই, ওটা তো ঘটবেই, ওটা তো বাস্তব হবে, আমার দোষ কি? ফাকুল্লু মুয়াসসিরুন লিমা খুলিকা লাহু। দেখবেন কেউ সিনেমার হল বানায়, কেউ মসজিদ বানায়, কেউ ইসলামের পক্ষে স্লোগান দেয়, কেউ আল্লাহ বিরুদ্ধে স্লোগান দেয়, কেউ নবীর সম্মান বাঁচাতে আওয়াজ দেয়, কেউ নবীর বিপক্ষে আওয়াজ দেয়। এরকম আছে না নাই? যারে আল্লাহ যে কাজের জন্য বানাইছে ওই কাজ তার জন্য সহজ। কেউ বই লেখে ইসলামের পক্ষে, কেউ লেখে বিপক্ষে। কেউ ইসলামের পক্ষে আন্দোলন করতে গিয়ে জীবন দিয়া দেয়, আর কেউ ইসলামের বিপক্ষে কাজ করতে গিয়ে ইসলামী আন্দোলনের কর্মীর জীবনটা নিয়ে নেয়। কথা কোন ঠিক কিনা? ফাকুল্লু মুয়াসসিরুন লিমা খুলিকা লাহু, যেই কাজের জন্য যারে আল্লাহ বানিয়েছে সেই কাজ তার জন্য সহজ। কলমকে আল্লাহ বলেন কলম লিখো, কলমকে আমি কি লিখবো? কয় কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব লিখে ফেলো। কলম বললেন লেখলাম। ফাজাফাল কালাম, লেখাও শেষ, কলমের কালিও শেষ। ওই যে কলম লিখছে আর যেই কলম লিখছে ওই কলমের কসম, কলম যেটা লিখছে ওই কলমের লেখার কসম। কোন কোন মুফাসসির বলছেন সেই কলম ছাড়াও তো কিয়ামত পর্যন্ত অনেক কলমের সৃষ্টি হবে। কারোর কলম দিয়ে ইসলামী পক্ষে লেখা হবে, কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে, দাওয়াতের পক্ষে। কারোর কলম ইসলামের বিপক্ষে যাবে, নিরপরাধ মানুষকে পর্যন্ত অপরাধী বানাবে। কথা কোন ঠিক কিনা? কারোর কলম দিয়ে এমন লেখা লাগবে পুরা বইয়ের ভিতরে যৌন শোষণী ছাড়া আর কিছুই নাই।